আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ উনত্রিশে জানুয়ারি রোজ বুধবার দুই হাজার পঁচিশ। আজকের এই বাজার থেকে আপনাদেরকে দেশি সিন্ধি শাহিওয়াল গাভীর দাম জানাবো, দেখবো বর্তমান বাজারে গাভীর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করতে বলবেন না। আমরা দেখবো আজকের বাজার গাভীর দাম কেমন। বেশ সুন্দর একটি কালো গাভী দেখা যাচ্ছিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি বাচ্চা এটা? দামরে মানে বকনা বাচ্চা। দাঁত কটা গাভীটা? বয়স সমান, আটটা আটটা হয়ে গেছে। দুধ কেমন আছে? আড়াই কেজি। দাম দর চাইছেন কত? নব্বই। কত বলছে বাজার আজকে? সত্তর বাহাত্তর বলছে। কত বলে দিচ্ছেন আপনি বেচা বিক্রি? আশি হাজার। আচ্ছা, মিরশান্নী হাটে কুচকুচে কালো একটি গরু আশি হাজার হলে বেচা বিক্রি হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখছি এদিকে আরেকটি ক্রস জাতের গরু, সম্ভবত দেশি,
হরিয়ানি হরিয়ানি।
হরিয়ানার সাথে কিছুটা ক্রস আছে নাকি?
হ্যাঁ করস।
কেমন আছেন? কত চাইছেন?
দাম তো পঁচানব্বই।
পঁচানব্বই চাইছিলেন। দুধ কেমন হবে?
ও চার কেজি।
চার কেজি। এই গাভীর থেকে?
যে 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 আনা জানেন না বুঝি, আনা জানেন না বুঝি,
না, আমি জানি না তো, আমি জানবো কিভাবে? আমি ভিডিও করি, মানুষের ভিডিও নিচে লেখে বাজারে বলে চার কেজি, বাড়িতে আনলে দেখি দেড় কেজি।
এটি কইন না, এটি কইন না।
এটি কি বলবো?
চার কেজি হলে তিন কেজি হলে তো দিব।
আচ্ছা, তিন কেজি। কেমন দাম দর কত বলছে বাজারে?
ধরেন না পঁচাত্তর,
পঁচাত্তর। কত হলে দিবেন? কত হলে বেচা বিক্রি হবে?
ধরেন না আশি কন কন।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর আশি হলে বেচা বিক্রি হবে আজকের এই মিরশান্নী গরু বাজারে। ধন্যবাদ।
ঠিক
কেমন আছেন আপনি? ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। কি বাচ্চা এটার?
এটা তো দামি আছে,
দামরি। দামরি। গাভীটা যাচ্ছে কয়টা?
এটা ছড়া
ছয় দাঁত। কত চাইছিলেন?
পঁচানব্বই,
পঁচানব্বই চাইছেন। কত বলে বাজারে?
আশি, বিরাশি, একাশি,
আশি বিরাশি একাশি বলে। বেচা বিক্রি কত বলেছিলেন?
পঁচাশি করে।
পঁচাশি। পঁচাশি বেচা বিক্রি বলে দিছিলেন। কেমন বেচা কিনা কি শুরু হয়েছে?
হ্যাঁ, আমরা দুটাই বেচছি তো।
দুইটা বিক্রি হয়েছে। আচ্ছা, যারা বলেন যে মিরশান্নী হাট কোথায়, এটা হচ্ছে মিয়ার বাজারের পাশেই হাইওয়ে রোডের সাথেই, এই যে মেন রোড দেখা যাচ্ছে, গাড়ি যাতায়াত চলছে। ঠিক আছে, ভালো থাকেন। আমরা দেখি আরো কিছু গাভীর দাম দেখাবো আজকের এই মিরশান্নী হাট থেকে। এদিকে একটি দেশি গরু দেখা যাচ্ছিল। কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
ভালো আছেন। কি বাচ্চা এটা?
এটা ভাই
দামিডিয়া।
দামরি মানে বকনা বাচ্চা।
হ্যাঁ, চাইতে ভাই পাঁচাশি
কত চাইছিলেন? পঁচাশি। কত বলছে বাজারে?
বলো তো, সত্তর বলে।
সত্তর হাজার বলে। সত্তর হাজার বলে। কাস্টমার দেখতেছে গাভীটি, বেশ সুন্দর একটা গাভী, ছোট গাভী,
আর দিয়ে বিয়েছে তাই যে তিন দিন
তিন দিন বাচ্চার বয়স। কত বলেছেন বেচা বিক্রিটা?
বেচা বিক্রিটা এখন কেমনে বলবো, কাস্টমার কাছে বেচা বিক্রি।
আপনি কত বলে দিয়েছিলেন লাস্ট?
আমি লাস্ট করে দিয়েছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই, ভালো থাকেন। আমরা দেখি আপনাদেরকে আরো কিছু গাভী দেখানোর চেষ্টা করি। মোটামুটি এদিকে একটি গাভী দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি বাচ্চা? দামরি?
দামি আছে
দামরি বাচ্চা। দাঁত কয়টা?
যাচ্ছে কানিয়া
আটটা।
তাঁতি চাইছে
আচ্ছা, সমান। দুধ কেমন আছে? দুধ কেমন আছে? দুধ এটা থেকে পাওয়া যাবে সাইজ শেয়ার।
দু চারশে আছে
কত বলছে বাজার আজকে?
নব্বই পঁচানব্বই
বলছে নব্বই পঁচানব্বই বলছে। বেচা কত?
বেচা তো চাইছি একশো পঁচিশ
পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার। আজকে গাভী কম আসছে নাকি বাজারে?
আসছে প্রায় সময় এরকমই তো আসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখি ঘুরে ঘুরে কিছু গাভী দেখাবো আপনাদেরকে। যারা আমাদের প্রতিনিয়ত আধুনিক কৃষিচিত্র ফেসবুক এবং ইউটিউব থেকে ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। কি মুরব্বী, কি বাঁচতেছেন?
হ্যাঁ না না ইয়া
পরিষ্কার করতেছেন নাকি? কি দামরি না সার বাচ্চা?
দামড়ি বাচ্চা, হরিয়ানা দামড়ি
হরিয়ানা। দেখি, আমি তো এই জন্য মাথাটা দেখি খুব আশ্চর্য হলাম, দেশি গাভী থেকে হয়েছে এটা। দেশি গাভী থেকে হরিয়ানা জার্সি ক্রস বাচ্চা আসছে। দাঁত কয়টা?
বাচ্চা ছয়টা,
ছয় দাঁত। চাইছেন কত?
চাইছি পঁচানব্বই।
পঁচানব্বই চাচ্ছিলেন। কি অবস্থা, দাম দর কত পাইছেন বাজার আজকে?
বলে তো একটু কম বলে আর কি,
কত বলছে আজকে?
সত্তর পর্যন্ত বলছি।
আপনি কত বলে দিছিলেন?
আমি বলছি পঁচাশি
সত্তর এবং পঁচাশি দাম তো চলছে। আচ্ছা, আসুন তো ভালোই।
আছে, আল্লাহ রাখছে বলে।
একটা আছেন গাবি।
জি,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখি আপনাদেরকে আরো কিছু গাভী দেখানোর চেষ্টা করি। মিরশান্নী বাজারে বর্তমান অবস্থান কেমন? সুন্দর একটি ক্রস জাতের বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা দেখা যাচ্ছে, ক্রস।
ষাঁড় বাচ্চা।
নব্বই হাজার বেশি, নব্বই হাজার বিক্রি হয়ে গেছে, নব্বই হাজার।
জি, এটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটা নব্বই হাজার বিক্রি হয়ে গেল এই মাত্র মিরশান্নী হাট থেকে। বাচ্চাটা কোয়ালিটিটা খুব ভালো, ফ্রিজিয়ান বাচ্চা। আমরা দেখি আরো কিছু গাভী দেখানোর চেষ্টা করি। ভাই এটা মা কোনটা? মাশাআল্লাহ, আরো একটা সুন্দর বাচ্চা। মুরব্বী কেমন আছেন? ভালো আছেন? ওইটা এটার বাচ্চা ওইটা না? কত চাইছিলেন?
চাইছি পনেরো,
জি বুঝি নাই।
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো চাচ্ছেন। দুধ কেমন পান এখন? তিন। এক লাখ পনেরো চাওয়া দাম, তিন কেজি দুধের টার্গেট। কি অবস্থা, দাম দর কত পাইছেন বাজারে আজকে?
পঁচাশি ছিয়াশি
পঁচাশি ছিয়াশি পাইছেন। কি অবস্থা, বেচা বিক্রি কত বলে দিয়েছেন আপনি?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার বলে দিছিলেন। কত টার্গেট? এক লাখ না পঁচানব্বই টার্গেট?
হ্যাঁ, পঁচানব্বই করে দিছে তো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। পঁচানব্বই বলে দিয়েছেন। আমরা দেখবো আরো কিছু গাভী দেখানোর চেষ্টা করব। কিছু সুন্দর সুন্দর গাভী আছে বাজারে। বাজারে আজকে যে গাভীগুলো আছে বাচ্চাগুলো অনেক সুন্দর।
এটা খাবার টাবার আছেন নি ভালো?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই আল্লাহ রাখছে কোন রকম,
কি অবস্থা আপনাদের?
এই আল্লাহ রাখছে কোন রকম।
গরু আনা হয়েছে আজকে?
আনছি আছে আহে কিনা আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখি এদিক থেকে একটা গাভী দেখানোর চেষ্টা করি। ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা। কত চাইছিলেন?
একশো পনেরো,
একশো পনেরো চাচ্ছেন। কত বলে কাস্টমার ভাই?
আশি পঁচাশি।
আশি পঁচাশি বলে। আশি পঁচাশি বলে।
আছেন নি ভালো আছেন নি আপনি? শরীরটা ভালো নি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
দেশ সবসময় এলাকায় চাইতাম আইসি মিশে নিয়ে
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন বেচা বিক্রি ভাইয়া কত বলে দিয়েছিলেন?
কালকেও দেখছি আপনার এলাকা, মানে আসছি।
পঁচানব্বই হাজার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, পঁচানব্বই, পঁচানব্বই হাজার ষাঁড় বাচ্চা। আচ্ছা ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখবো আরো কিছু গাভী দেখানোর চেষ্টা করব। কি অবস্থা ভাই? আচ্ছা আচ্ছা, ক্যামেরার সামনে আসবেন না। এদিকে দেশি একটা গাভী দেখা যাচ্ছিল। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি দামরি না ষাঁড় বাচ্চা?
থামবে
দামরি মানে বকনা বাচ্চা। দাম দর চাইছেন কত?
আশি।
আশি হাজার। কত বলছে আজকে বাজারে?
ষাট।
ষাট বাষট্টি বলছে। আপনি কত বলে দিচ্ছেন বেচা বিক্রিটা? সত্তর হাজার। সত্তর হাজার বেচা বিক্রি বলে দিচ্ছেন মিরশান্নী হাট থেকে। ধন্যবাদ আপনাকে। আমরা দেখি, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি বাচ্চা এটা?
আমি বাসুর
দামরি মানে বকনা বাচ্চা। কত চাইছিলেন?
আজি পঁচাত্তর
পঁচাত্তর চাওয়া দাম। কত বলছে বাজারে?
ষাট একষট্টি
ষাট একষট্টি বলছে। বেচা বিক্রি কত বলেছিলেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার, দেশি গাভী বাচ্চা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখবো আরো কয়েকটা গাভী দেখানোর চেষ্টা করবো। মিরশান্নী বাজারের বর্তমান চিত্র কেমন সেটাই তুলে ধরার চেষ্টা করতেছি। এদিকে দেশি বাচ্চা, দেশি গাভী। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? ভালো আছেন। দামরি নাকি? দামরি বাচ্চা। যাচ্ছে কটা গাভীটা? কটা যাচ্ছে? সমান সমান। কত চাইছিলেন? পঁচাত্তর। চাওয়া দাম পঁচাত্তর। কেমন দাম দর কত বলছে বাজার আজকে? ষাট। ষাট হাজার। ষাট হাজার বলছে। কত? পঁয়ষট্টি দিয়ে দিবেন নাকি? দেখবেন। আচ্ছা ঠিক আছে। আমরা সামনে দেখছি আরো একটি গাভী দেখা যাচ্ছিল মিরশান্নী হাটে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাড়ি কোথায় ভাই? আর চাপাই।
বাড়ি আমার আছে চাপানগর।
আর থাকেন কি কুমিল্লায় নাকি গরু নিয়ে আসেন?
না, আমি থাকি ওই সোনোয়া, ফেনি সোনোয়া।
আচ্ছা, ফেনি, ওই ব্যবসা করেন এদিকে
জি। না, আমি মেয়ে মানে বাড়ি বেড়াতে এসেছি।
বেড়াতে আসছেন? যাক আলহামদুলিল্লাহ, বেড়াতে এসে হাটও ঘুরতে আসছেন,
হ্যাঁ হ্যাঁ, মানে আমি ওই আমার চাঁপাইনবাবগঞ্জ ব্যবসা করি।
ব্যবসা করেন।
হ্যাঁ, আর এরা এর বড় ভাই আমার দেশে গরু কিনতে যায় ঈদের সময়, বলদ।
আচ্ছা, ঈদে ওইখান থেকে গরু নিয়ে আসে, আর আপনি এখন আসছেন বেড়াইতে।
হ্যাঁ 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 হ্যাঁ, মেহমান তো এখন হাটে এসে ঘুরতে এখন।
ভালোই তো ভাই। দামরি বাচ্চা কত চাইছিলেন গাবিটা?
দামড়ি বাচ্চা আশি পঁচিশ দাম চা আছে,
আশি পঁচাশি। কত বলছে?
পঁয়ষট্টি বলছে, ষাট বলছে, ছেষট্টি বলছে,
ষাট পঁয়ষট্টি ছেষট্টি বলছে। বেচা কত ভাইয়া?
বেচা সত্তর হলে বিক্রি হবে ভালো।
সত্তর। সত্তর। আচ্ছা, সত্তর হলে বেচা বিক্রি হবে। কেমন লাগছে আমাদের এই বাজারে এসে?
আপনার বাজারে মোটামুটি ভালো লাগছে, তো বার্মার গরু বেশি এখানে, আর গাভী গরু আছে মোটামুটি ভালোই, তো ব্যবসা মোটামুটি ভালোই চলছে।
আচ্ছা, ভালোই চলছে। আচ্ছা, আপনাদের এদিকে তো হাট এভাবে বসে না?
না, আমাদের হাট হলো সব কথা এখন উত্তরবঙ্গের হাট হলো রাজশাহী সিটির হাট।
ওটা তো হচ্ছে বাংলাদেশের বৃহত্তর হাট।
হ্যাঁ, বৃহত্তম হাট।
জি জি,
তারপরে ঈদের আগে আপনার তত্ত্বপুর আছে, মনগাছা খাসার হাট, এটা তো খুব বলদ নামে।
নামবে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।